ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই খুব দামি, কারণ একজন ঘর বানায়, আরেকজন ঘর সাজায়। আমি ষোলো ঘন্টায় তোমার কথা ভাবি, আর বাকি আট ঘন্টা তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে কেউ তোমাকে বেশি ভালোবাসতে পারবে না। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু সব কিছু পাওয়া যায় না। একটা কথা কি জানো তো, যারা যোগ্যতা কম তাদের ঠিক অহংকারটা ততই বেশি। জীবনে আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম। ভালো খাবার নয়, ভালো রাখার দায়িত্ব নেওয়ার নামই হলো বিয়ে। শুধু টাকা থাকলেই ভালো থাকা যায় না, মন থাকতে হয়। কষ্ট পেলে কি আর ভালোবাসা হারিয়ে যায়? কখনোই যায় না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। আমার সোজা হিসাব, খারাপ সময় যাদের আমি পাইনি, বাকি সময়ও তাদের দরকার নেই। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। আজ আছে কাল নেই, তার নাম হলো অর্থ। আর যেটা থেকে যাবে তার নাম হলো সম্পর্ক। কিছু কিছু এমন কথা হয় যেগুলো মনে পড়লে খুব কষ্ট হয়। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সাথে যুদ্ধ করেও হেরে যায়। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধের চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা পথ চলা অনেক ভালো। আমি এমন ছিলাম না, এখন যেটা দেখছ এটা আমার সময় বানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।